হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে চিকেন রান্নার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আর অ্যাকচুয়ালি রেসিপি বলা ভুল, তো চিকেন রান্না আমি এর আগে তোমাদেরকে দেখিয়েছি, তো তবুও আমি আমার চিকেন সাথে আজকে মেনু আছে পরোটা আর কি। তো পরোটা আমি করেছিলাম মটরশুঁটি পুরের পরোটা, তো তার সাথে চিকেন কষা ভালো লাগে, তো আমি ভাবলাম পুরো একটা ভিডিওই করে নেওয়া যাক। তো এই জন্য দেখো আমি এখানে রসুন, পেঁয়াজ, আলু আর একটু একটা টমেটো আর সাথে অল্প ক্যাপসিকাম নিয়েছিলাম। ক্যাপসিকামের ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো লাগে কষা মাংসতে, কিন্তু চিকেনের ঝোল মতো করলে কিন্তু ক্যাপসিকামটা অতটা ভালো লাগে না। তো আমি যেহেতু কষা করব, ক্যাপসিকাম নিয়েছিলাম হাফ মতো নিয়েছিলাম, একটা গোটা বেশি হয়ে যাবে। আর এদিকে দেখো আমার সব কাটা হয়ে গেছে, সব একই সাইজ করে কেটেছিলাম। এদিকে রসুনও ছাড়িয়ে নেওয়া হয়ে গেছিলো। কড়া গরম হলে আমি এখানে তেজপাতা, কাঁচা লঙ্কা দিতে পারো বা শুকনো লঙ্কা দিতে পারো। আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়ন। তারপর দিয়ে এগুলো ভাজা বসিয়ে দিয়েছি, যেগুলো কাটা মশলাগুলো ছিল, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, এগুলো ভাজা বসিয়ে দিয়েছিলাম। যখন ভাজা ভাজা অনেকটাই হয়ে এসেছিলো, এর মধ্যে আমি রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটা দিই আর তার সাথেই আমি দিয়ে দিয়েছিলাম আদা বাটা। তো দেখো কালার কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। তো এভাবে পুরো মশলাগুলো আমি এখানে ভেজে নিয়েছিলাম। যখন অনেকটাই আমার ভাজা হয়ে গেছিলো, এর মধ্যে ধুয়ে রাখা যে মাংসটা ছিল, মাংসটা কিন্তু আমি এখানে দিয়ে দেব, যাতে সুন্দরভাবে কষানো হবে। তার আগেই আমার এখানে দিতে হবে লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ভালো লাগে দেখে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো এখানে মাংসটা দিয়ে আমি এখানে নেড়ে নিয়েছিলাম ভালোভাবে, যাতে মশলাগুলো মাংসের সাথে মিক্স হয়ে যায়। দেখো অনেকটাই কিন্তু মিশে গেছে মশলাগুলো মাংসর সাথে। তো এরপর কিছুক্ষণ যখন কষানো হয়ে যাবে, মানে নাড়া হয়ে যাবে, মশলাগুলোর সাথে মাংসটা মিশে যাবে, তখন আমি ঢেকে দেবো একটু নুন দিয়ে। নুন দিয়ে ঢেকে দিলে কী হবে, অনেকটাই জল বেরোয় মাংসর সাথে। আর এর সাথে দিতে পারো জায়ফল ঘষে, এটা অপশনাল, আমি দিই কারণ একটু কষা মাংসতে সুন্দর একটা ফ্লেভার আসে, ভীষণই ভালো লাগে। দেখো অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছিলো, তারপর আমি ঢেকে দিই। তো দেখো অনেক একদমই মাংসটা কষা কষা সুন্দর হয়ে গেছে, হালকা রস, গ্রেভি গ্রেভি, ভীষণই ভালো লাগবে। এর সাথে পরোটাও ভালো লাগে, লুচিও ভালো লাগে, ভাত বা ফ্রাইড রাইস দারুণ লাগে। তো আমি এখানে মটরশুঁটির পুরের পরোটা করে নিয়েছিলাম। তো মটরশুঁটি পুরের পরোটা আমি তোমাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। তো আমি থালার পরিবেশন বা সাজানোটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এক তোমাদের কেমন লাগলো দেখে ভিডিওটা অবশ্যই জানিও। তো এদিকে দেখো আমি থালায় সাজিয়ে নিয়েছিলাম মটরশুঁটি পুর আর কষা মাংস আর একটু পনির বাটার মশলা ছিল, আর সাথে স্লাইস করে কাটা পেঁয়াজ নিয়ে। আমার ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।